আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
কিন্তু আমাদের নুরানির বিশেষ বৈশিষ্ট্য হলো হস্তলিপিতে নুরানি বিখ্যাত। ছোট বাচ্চা এত সুন্দর করে লিখতে পারে যা অন্যান্য ক্যাডেট বলেন, স্কুল, এছাড়াও আপনি কেজি বলেন, যেখানে যাবেন নুরানির লেখার উপর লেখা হয় না। আমরা ছোট বাচ্চাকে কিভাবে সুন্দর করে লেখাই এগুলো আপনারা যদি দেখেন এবং আমাদের মাদ্রাসার পরিবেশটা দেখেন, অবশ্যই আপনারা সেটা উপলব্ধি করতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। রাবেয়া বসরী মাদ্রাসার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ইতিমধ্যে 2026 সেশনের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে নার্সারি প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীদের। আমাদের রাবেয়া বসরী নূরানী কিন্ডারগার্টেন মাদ্রাসার বৈশিষ্ট্য হলো ছোট্ট বাচ্চা প্রাথমিক পর্যায়ে যে 4 বছর শিশু রয়েছে সে শিশুকে আমরা সুন্দরভাবে লেখা এবং পাশাপাশি হাদিস, কালিমা, মাসাইল, দ্বীনি শিক্ষার পাশাপাশি আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলা পাঠদান দিয়ে থাকি। এবং ছোট্ট বাচ্চাই এত সুন্দর চমৎকারভাবে লিখবে, আপনি যেটা দেখে রীতিমতো অবাক হবেন। সেই সাথে প্রথম শ্রেণীর যেই সিলেবাস রয়েছে, আরবি লেখা অনেক সুন্দর এবং চমৎকার। সেই সাথে বাংলা, ইংরেজি এই লেখার তো তুলনাই হয় না। নুরানি তালিমুল কোরআন চট্টগ্রাম বাংলাদেশের সিলেবাস অনুযায়ী আমরা পাঠদান দিয়ে থাকি। আমাদের বৈশিষ্ট্য সমূহ: অভিজ্ঞ নুরানি ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক দ্বারা আমরা ছাত্রদের পাঠদান দিয়ে থাকি। সেই সাথে পরিপূর্ণ মনোরম পরিবেশে আমরা পাঠদান দিয়ে থাকি। এজন্য আর দেরি না করে আজই আপনারা যোগাযোগ করুন রাবেয়া বসরী আজিজুল নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসায়। ইতিমধ্যে আমরা অ্যানাউন্সমেন্ট দিয়েছি, যারা 1 ডিসেম্বরের আগ পর্যন্ত ভর্তি হয়ে যাবে তাদের জন্য বিশেষ ছাড় থাকবে। মাদ্রাসার অফিস নাম্বার 01758796001। আর দেরি কিসের, এখনই দিনী শিক্ষায় শিক্ষিত করতে আপনার শিশুকে রাবেয়া বসরী মাদ্রাসায় ভর্তি করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার সন্তানের সুভবিষ্যৎ কামনায় আজকে রাবেয়া বসরী মাদ্রাসার পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতমে আঙিনায়।